চারতলা বাড়ির নিচতলায় মূল গেটের ভেতরের সিঁড়িতে ছোপ ছোপ রক্তের দাগ। সেখান থেকে অদূরেই গ্যারেজের কোণা পর্যন্ত রক্তাক্ত দেহ টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার মোটা চিহ্ন। চিহ্ন যেখানে শেষ হয়েছে, সেখানে উপুড় হয়ে পড়েছিল শফিকুর রহমানের রক্তভেজা মরদেহ। তার ঘাড়, গলা, মুখ ও কানের নিচে ভারী ধারালো অস্ত্র দিয়ে কোপানোর ৮ ইঞ্চি পরিমাণ গভীর ক্ষত। ডান হাতের বুড়ো আঙুল বিচ্ছিন্ন। দেহ থেকে নির্গত রক্ত প্রায় এক হাত জায়গা জুড়ে জমাট বেঁধে আছে। এই কোণা থেকে ডান পাশে ভেতর বাড়ির কলাপসিবল গেট, সেই গেট ধরে চারতলার ছাদ পর্যন্ত সিঁড়ি। নিচতলার গ্যারেজ থেকে রক্ত ভেজা পায়ের ছাপ ও ফোঁটা ফোঁটা রক্তের দাগ ধরে দোতলায় গিয়ে দেখা যায় নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা নারীর মরদেহ। দোতলায় হাতের ডান পাশের ফ্ল্যাটের বাম পাশের কোণায় শয়নকক্ষে বিছানার ওপর দেখা যায় নিথর এই দেহ। তার মাথা, মুখ, কপাল ও গালে ৬টি গভীর কোপের দাগ। বিছানার চাদর এক কোণায় ঘোচ হয়ে আছে, জানালা ঘেঁষা তোষকের ওপর দলা দলা জমাট বাঁধা রক্ত। ঘরের ভেতর খুন হওয়া এই নারী শফিকুর রহমানের স্ত্রী ফরিদা ইয়াসমিন। রাজধানীর যাত্রাবাড়ি মোমেনবাগ বটতলা এলাকায় আজ বৃহস্পতিবার ভোরে বাড়িতে ঢুকে নৃশংসভাবে কুপিয়ে তাদের হত্যা করা হয়। এই দম্পতির এক সন্তান মো. ইমন পুলিশের বিশেষ শাখার স্পেশাল ব্রাঞ্চ উপপরিদর্শক হিসেবে কর্মরত। ঈদের ছুটিতে তিনি গতকালই বুধবার ঢাকার বাড়ি থেকে বাইরে যান। এই হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট কারণ জানা যায়নি। পুলিশের ধারণা, দীর্ঘ সময় পরিকল্পনা করে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। নিহত শফিকুর রহমান জনতা ব্যাংকের সাবেক গাড়িচালক। তার সঙ্গে দীর্ঘদিন ধরে ফেনীর দাগনভূঞায় জমি সংক্রান্ত বিরোধ চাচাতো ভাইয়ের ছেলেদের। তার নামে ওই জমি বিরোধের ৪টি মামলা করেছে চাচাতো ভাইয়ের স্ত্রী নূর জাহান। নিহত দম্পতির ছেলে মো. ইমনের বলেন, বৃহস্পতিবার ভোরে আমার বাবা মাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা আমাদের খুবই পরিচিত, কিন্তু কারা এটি ঘটিয়েছে জানি না। আমাদের গ্রামের বাড়ি ফেনীর দাগনভূঞার জমি নিয়ে শরিকদের সঙ্গে ঝামেলা আছে, সে কারণেও হতে পারে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ওয়ারি বিভাগের উপকমিশনার মো. ইকবাল হোসাইন বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ডাকাতি বা চুরির ঘটনা বলা যাচ্ছে না, কারণ ওই নারীর গলায় স্বর্ণের চেইন ও মোবাইল ফোন অক্ষত খোয়া যায়নি। তবে বাসার ভেতর সব আলমারি খোলা পাওয়া গেছে। এই ঘটনায় জমি সংক্রান্ত বিরোধসহ বিভিন্ন বিষয় সামনে রেখে আমাদের তদন্ত চলছে। তদন্ত কার্যক্রম শেষ হলে হত্যার প্রকৃত কারণ জানা যাবে।
মামলার ছায়া তদন্তে নেমেছে Police Bureau of Investigation PBI. ঘটনাস্থল পরিদর্শনে আসা পিবিআইয়ের এক কর্মকর্তা বলেন, পুরো ঘটনাটিতে অংশ নিয়েছে ৩ থেকে ৪ জন। খুবই ঠান্ডা মাথায় তারা সময় নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। খুনিরা এই বাড়ির সবকিছু জানে ও চেনে। তারা নিচতলা দিয়ে ঢুকে ঠান্ডা মাথায় দুটো খুন করে ছাদ দিয়ে বের হয়ে গেছে। মার্ডারের ধরন দেখে আমরা ধারণা করছি খুনি ও ভুক্তভোগী একে অপরকে খুব ভালোভাবে চেনে।